১২ই এপ্রিল শুক্রবার ১২টি রাশি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের রাশিফল। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকারা কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না, বিপদ হতে পারে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। জমি ক্রয় বিক্রয় নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের নতুন কাজের যোগাযোগ হতে পারে। পেটের সমস্যার কারণে ক্লান্তি বৃদ্ধি পাবে। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে বিবাদ হতে পারে। গবেষণার ক্ষেত্রে সাফল্য লাভ হবে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। নতুন ব্যবসার প্রতি আগ্রহ বাড়তে পারে। অর্থ আদান প্রদান নিয়ে কোনো বন্ধুর সঙ্গে ঝামেলা হতে পারে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের নতুন কোনো কাজে উন্নতি লাভ হবে। সন্তানের আবদার পূরণের খরচ বৃদ্ধি পাবে। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকারা গুরুজনের সঙ্গে আলোচনায় বিপদ থেকে উদ্ধার লাভ হবে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। শরীরের নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। রক্তচাপ বাড়তে পারে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের শরীরের কোনো ক্ষতের ব্যাপারে চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। পিতা মাতার খারাপ ব্যবহার নিয়ে মানসিক চাপ বাড়তে পারে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে অর্থ নিয়ে অশান্তি হতে পারে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় জটিলতা দেখা দিতে পারে। যানবাহন চড়ার সময় সতর্ক থাকুন, বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। পাওনাদারের সঙ্গে বিবাদ হতে পারে। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি বজায় থাকবে। ব্যবসা নিয়ে চিন্তা বাড়তে পারে। দাঁতের সমস্যা বৃদ্ধি পেতে পারে। সংসারে অশান্তি বাড়তে পারে। ধনু রাশি, এই রাশির জাতক জাতিকারা কর্মজগতের জনপ্রিয়তা পেতে পারেন। কাজের জন্য খুব ভালো সময়। প্রেমে নিঃসঙ্গ বোধ হতে পারে। আধ্যাত্মিক কাজে আনন্দ লাভ পাবে। আধ্যাত্মিক কাজে আনন্দ লাভ হবে। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে। পিতা মাতার সঙ্গে তীর্থ ভ্রমণের আলোচনা হতে পারে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভাবনা চিন্তা করুন। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকাদের চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে সামান্য কারণে অশান্তির জন্য মনোকষ্ট। ব্যবসা খুব ভালো না যাওয়ায় আর্থিক চাপ বাড়তে পারে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের পরিশ্রমের ফল ভালো হবে। পরিবারের কাজের ব্যাপারে মা বাবার সঙ্গে বিবাদ হতে পারে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে।